আপনাকে যদি প্রশ্ন করা হয় একজন বেস্ট সেলসম্যান কে, একজন ভালো সেলসম্যান কাকে বলা যাবে, আপনি কি বলবেন? যে বেশি সেল করতে পারে বা যে ভালো সেল করতে পারে সেই একজন বেস্ট সেলসম্যান। কিন্তু না বন্ধুরা, একজন বেস্ট সেলসম্যান সেই যে একটা মানুষের মধ্যে কেনার ইচ্ছেটাকে জাগিয়ে তুলবে, সেটা সার্ভিস হোক বা প্রোডাক্ট। সে যখন একটা সার্ভিস নিয়ে বা একটা প্রোডাক্ট নিয়ে আপনাকে শেয়ার করবে, তখন মনে হবে এই সার্ভিসটা বা এই প্রোডাক্টটা আমার চাই। অর্থাৎ আপনার মধ্যে সেটা পাওয়ার একটা অদম্য ইচ্ছা জাগিয়ে তুলতে পারবে, সেই কিন্তু একজন বেস্ট সেলসম্যান। সে কিন্তু সেল করে না, সে আপনার কেনার ইচ্ছেটা জাগিয়ে তোলে, তাকে আমরা কি বলবো? Best salesman. তো এরপর যদি আপনাকে বলা হয় যে একজন বেস্ট নেটওয়ার্কারকে বা একজন বেস্ট নেটওয়ার্ক লিডার কে, তো বন্ধুরা একজন বেস্ট নেটওয়ার্ক লিডার সেই যার প্রেজেন্টেশন শুনে মনে হবে এই বিজনেসটা আমাকে করতেই হবে, যার প্রেজেন্টেশন শুনে মনে হবে এর থেকে ভালো বিজনেস হয় না। অর্থাৎ তার মধ্যে করার ইচ্ছেটাকে জাগিয়ে তোলা, অদম্য ইচ্ছে তার মধ্যে জেগে উঠবে যে এই বিজনেসটা আমাকে করতেই হবে। একজন বেস্ট নেটওয়ার্কার সেই, সে যখন ট্রেনিং দেবে, একটা মানুষ যখন সেই ট্রেনিং নেবেন, তখন তার কাছে মনে হবে এই নেটওয়ার্কটা হচ্ছে জলের মতোই পরিষ্কার এবং এত সহজ যে পৃথিবীতে আর কোনো কাজ হতে পারে না। তার কাছে এই কাজটাকে এতটাই ইজি, এতটাই ট্রান্সপারেন্ট এবং এতটাই জলের মতো পরিষ্কার মনে হবে সেই নেটওয়ার্কের ট্রেনিং যখন কেউ নেবেন, এবং তার মনে হবে আজ থেকেই আমি এই কাজটা শুরু করব, এবং তিনি যত তাড়াতাড়ি সম্ভব সেই কাজটা শুরু করবেন সেই নেটওয়ার্কারের দেখানো পথ। একজন বেস্ট নেটওয়ার্কার সেই যিনি যখন একটা প্রোডাক্ট নিয়ে আপনাকে বলবেন বা একটা প্রোডাক্টের ট্রেনিং দেবেন বা কোনো মানুষকে একটা প্রোডাক্ট নিয়ে শেয়ার করবেন, তো সেই মানুষটার মনে হবে যত দামি হোক এই প্রোডাক্ট আমার চাই। তো বন্ধুরা, এই যে তিনটে গুণ, একজন বেস্ট নেটওয়ার্কার তিনি কি করেন? মানুষের মধ্যে যুক্ত হওয়ার ইচ্ছেটাকে জাগিয়ে তোলেন। মানুষ যখন তার ট্রেনিং নেন, তার ট্রেনিং নেওয়ার সময় তার মধ্যে এই কাজ করার একটা অদম্য ইচ্ছা জেগে ওঠে এবং তিনি কাজটা শুরু করে দেন। আর তিন নম্বর, তিনি যখন কোনো প্রোডাক্ট নিয়ে বলেন, তখন মনে হয় এই প্রোডাক্ট যদি কেউ ইউজ করে সেটা আমি আমি ইউজ করব। তো এই যে তিনটে স্কিল, মানুষের মধ্যে ইচ্ছেটাকে জাগিয়ে তোলা, এই তিনটে যে স্কিলের কথা বললাম, একটা প্রোডাক্ট নিয়ে, একটা ট্রেনিং নিয়ে এবং একটা প্রেজেন্টেশন নিয়ে, এই তিনটে স্কিল কিভাবে এত সুন্দর হবে সেটা হচ্ছে প্র্যাকটিস।
Training and practice, training, preparation, practice. বন্ধুরা, শুধুমাত্র ট্রেনিংয়ে এই কাজ হবে না বা শুধুমাত্র প্র্যাকটিসে এই কাজ হবে না, কিন্তু ট্রেনিংয়ের সাথে সাথে যখন আপনি প্র্যাকটিস করবেন, অসংখ্য প্র্যাকটিস, এবং সেই প্র্যাকটিস চলাকালীন প্রচুর মানুষ আপনাকে না বলবে, প্রচুর মানুষ আপনাকে ছেড়ে যাবে, প্রচুর মানুষ বলবে এই প্রোডাক্ট আমার দরকার নেই, এই প্রোডাক্ট কোনো কাজ করে না, কিন্তু তাও আপনি আপনার প্র্যাকটিস চালিয়ে যাচ্ছেন এবং এই প্র্যাকটিস করতে করতে দেখবেন একটা মাস, দুটো মাস, তিনটে মাসের মধ্যে এই তিনটে কাজে আপনি হয়ে উঠেছেন এক্সপার্ট। যখন আপনার মুখের একটা কথা একটা মানুষকে যুক্ত করার জন্য যথেষ্ট, আপনার দেওয়া একটা ট্রেনিং একটা মানুষকে সাকসেসফুল করার জন্য যথেষ্ট, আপনার একটা প্রোডাক্ট শেয়ার একটা মানুষের জীবন পরিবর্তনের জন্য যথেষ্ট। তাই টিম ফিয়ারলেসের প্রতিটা মেম্বারকে বলবো practice, practice and more practice, কারণ practice makes a man perfect. আপনি আপনি যদি পারফেক্ট হতে চান তাহলে আপনাকে প্র্যাকটিস করতে হবে এবং এই প্র্যাকটিসের সময় প্রচুর মানুষ আপনার হাত থেকে বেরিয়ে যাবেন যাক, কারণ যেদিন আপনি পারফেক্ট হয়ে যাবেন সেদিন যা টাচ করবেন তাই সোনা হয়ে যাবে। তাই প্র্যাকটিস প্রচুর প্রচুর, এই তিনটে কাজে এত প্র্যাকটিস করুন এবং একটা ট্রেনিংও মিস করবেন না আমাদের অনলাইন অফলাইন। এই তিনটে কাজে যখন পারফেক্ট হয়ে যাবেন বন্ধুরা, তখন পুরো পৃথিবী আপনার পায়ের তলায় থাকবে, আপনি রাজত্ব করবেন এই পৃথিবীর বুকে, নেটওয়ার্কের দুনিয়াতে। তো কি চান? এই তিনটে কাজে নিজেকে পারফেক্ট করতে চান, নাকি এখনও ভাবছেন সিনিয়রের নির্ভরশীলতায় কাটাবেন যে সে ভালো পারে? সে কেন ভালো পারে? কারণ সে এই তিনটে কাজে নিজেকে পারফেক্ট করেছে, বারবার প্র্যাকটিস করে, হাজারবার লক্ষবার প্র্যাকটিস করে। আপনিও করুন, নিজেকে পারফেক্ট করে তুলুন, তাহলে আপনিও এই ফিল্ডে হয়ে যাবেন চ্যাম্পিয়ন।